উত্তর কোরিয়ার রকেট বিশ্বের যে কোনো স্থানে আঘাত হানতে পারবে, পিয়ংইয়ং। উত্তর কোরিয়া আজ বলেছে, দেশটির রকেট বিশ্বের যে কোনো স্থানে আঘাত হানতে পারবে। উত্তর কোরিয়া আজ কৌশলগত বাহিনী দিবস পালন করছে। দিবসটি উপলক্ষে রাষ্ট্র পরিচালিত দৈনিক রোডং সিনমুনে প্রকাশিত নিবন্ধে একথা বলা হয়েছে। এতে বলা হয়েছে, দেশটির কৌশলগত বাহিনী যে কোনো স্থানে যে কোনো সময়ে আঘাত হানতে পারবে। নিবন্ধের সঙ্গে উত্তর কোরিয়ার কয়েকটি রকেটের ছবি প্রকাশ করা হয়েছে। নিবন্ধে বলা হয়েছে, পিয়ংইয়ংয়ের ছোড়া রকেট সফলভাবে আঘাত হানতে পারবে, কারণ এগুলো ছোড়ার জন্য উচ্চগতিশীল ভ্রাম্যমাণ ক্ষেপণাস্ত্র লাঞ্চার ব্যবহার করা হয়। এতে রকেটের অবস্থান খুঁজে বের করা একেবারেই অসম্ভব হয়ে দাঁড়াবে বলেও উল্লেখ করা হয়। নিবন্ধে উত্তর কোরিয়ার সাম্প্রতিক সকল ব্যালিস্টিক ও ক্রুজ ক্ষেপণাস্ত্র ছোড়ার কথাও বলা হয়েছে। জাতিসংঘের নিষেধাজ্ঞাকে উপেক্ষা করে উত্তর কোরিয়া ক্ষেপণাস্ত্র ও পরমাণু পরীক্ষা অব্যাহত রেখেছে। গত মাসের ৮ তারিখে দেশটি সর্বশেষ ক্ষেপণাস্ত্র পরীক্ষা করেছে। যুদ্ধপাল্লার জাহাজ বিধ্বংসী ক্ষেপণাস্ত্রটি ১২৪ মাইল পাড়ি দিয়ে পড়েছে জাপান সাগরে।